ঈদের আনন্দ কিন্তু অলরেডি কড়া নাড়া শুরু করে দিয়েছে। আর ঈদ মানেই আনন্দ, খুশি আর আনন্দ আরও বাড়িয়ে তুলে বিভিন্ন রকম খাওয়া দাওয়া, ঘোরাঘুরি। খাওয়া দাওয়ার পার্ট তো ভোলা যায় না। একটা স্পেশাল ঈদের একটা রেসিপি নিয়ে চলে আসি। Hello guys, welcome back to my another cooking blog. তৈরি করব আস্ত মুরগির বারবিকিউ। খুব সহজেই কিন্তু বাসায় এটা করা যায়, এমনকি অনেক কম খরচে রেস্টুরেন্টের তুলনায়। প্রথমে আমি এখানে নিয়েছি দেড় কেজি ওজনের একটি মুরগি। এটিকে খুব ভালো মতো পরিষ্কার করে নেবার পর এভাবে একটু কেটে নিতে হবে সম্পূর্ণ দিকটাতেই, সিনার দিকে, রানের দিকে, যাতে করে ভেতরে মশলা ভালো মতো ঢুকে যায়। আমি যেই পরিমাণ বলবো তাতে এক থেকে দেড় কেজি ওজনের মুরগি আরামসে হয়ে যাবে। এবার এখানে নিয়েছি এক কাপ পরিমাণ পেঁয়াজ বাটা, তাতে সামান্য আমি গুঁড়ো মশলা, গরম মশলা অ্যাড করেছি, যার জন্য কালারটা এমন। এবার এখানে নিয়েছি এক কাপ পরিমাণ টক দই, এক টেবিল চামচ ধনে গুঁড়া, এক টেবিল চামচ জিরে গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, ঝাল বেশি চাইলে বেশি দেবেন, দেড় টেবিল চামচ পরিমাণ রাঁধুনি কাবাব মশলা। এরপর নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, নিয়েছি এক চামচ যে কোনো ধরনের টক জাতীয় আচার, নিয়েছি এখানে হাফ কাপ পরিমাণ টমেটো কেচাপ, নিয়েছি দুই চামচ পরিমাণ জেলি, এটা দিতেই হবে কিন্তু। এরপর অ্যাড করেছি স্বাদ মতো লবণ, সেই সাথে দিয়েছি সয়া সস এবং লেবুর রস, এই দুটো অল্প অল্প করে দিলেই হয়ে যাবে। এবার দিতে হবে সরিষার তেল। সরিষার তেল প্রথমে সামান্যই দিয়েছি আমি, পরে যাতে আবার দিতে পারি। এবার খুব ভালো মতো মাখিয়ে নিতে হবে হাত দিয়ে চটকিয়ে চটকিয়ে। অনেকে বলতে পারেন হাত দিয়ে কেন মাখাচ্ছি, হাতের যে শান্তি তা অন্য কিছুতে নাই। এবার মুরগিটা খুব ভালো মতো ম্যারিনেট করতে হবে। I repeat, খুব বেশি ভালো মতো ম্যারিনেট করতে হবে প্রতিটা জায়গায়, যাতে এই মশলার সমস্ত কিছু ঢুকে যেতে পারে। একেবারে ওই যে যে আমরা কেটে নিলাম ছুরি দিয়ে, সেই জায়গাতে ফাঁক করে সেগুলোর ভেতরেও ঢুকিয়ে দিতে হবে। মুরগির ভেতর বাহির সমস্তটাতে খুব দারুণভাবে ম্যারিনেট করার পর ওপরে একটু সরিষার তেল দিয়ে এটাকে আমি রেখেছিলাম ফ্রিজে প্রায় তিন থেকে চার ঘন্টা। সারা রাত রাখতে পারলে ভালো, বাট মিনিমাম তিন চার ঘন্টা রাখতেই হবে। এটা ফ্রিজ থেকে বের করার পর আমি আরেকটু সরিষার তেল দিয়ে ম্যারিনেট করে নিচ্ছিলাম। যেহেতু আমি এইটা ইলেকট্রিক ওভেনে করব গ্রিল, যার জন্য আমি আর পরবর্তীতে কোনো তেল দিতে পারবো না, এই জন্য ভালো মতো আমি তেল বলি বা মশলা বলি যেটাই বলি না কেন আগেই মানে একেবারে প্রিপেয়ার করে নিয়েছি। এরপরে এটা যেহেতু আমি বললাম ওভেনে দিব, খুব ভালো মতো এই শিকটা এখানে গেঁথে নিতে হবে। আর আপনারা যারা এটা চুলায় করতে চান, এই অবস্থায় করার পর একটা ননস্টিকের প্যানে খুব ভালো মতো হালকা আঁচে করলেই হয়ে যাবে। ইনশাল্লাহ আমি সেই রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো মুরগিটা কিন্তু একেবারেই প্রিপেয়ার্ড, মানে ওভেনে যাওয়ার জন্য। এবারে এটাকে আমি প্রথমে প্রায় বিশ মিনিটের মতো করে নিয়েছি একটু লো হিটে, যাতে করে ভেতরটা খুব ভালো মতো কুক হয়। এরপর আমি হাই হিটে প্রায় এক ঘন্টার মতো করেছি, যাতে কুক হবার পাশাপাশি ঠিকঠাক কালারটা আসে। এইটার যদি ঠিকঠাক পোড়া পোড়া একটা কালার আর ফ্লেভার না আসে না, তাহলে একটুও ভালো লাগে না। আর যেই গ্রেভিটা থেকে গিয়েছিল, এই গ্রেভিটা আমি চুলাতে হালকা একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছি, যাতে করে এটা রুটি দিয়ে খাবার সময় একটা সস হিসেবে কাজ করে। এটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। প্রায় এক ঘন্টা বিশ মিনিট থেকে তিরিশ মিনিটের মধ্যে আমার পুরো মুরগি রেডি। কি যে দারুণ একটা কালার এসেছে, প্লাস একটা সুন্দর গন্ধ। আপনারা চুলাতে করলেও কিন্তু সেমভাবেই করতে পারবেন, এইরকম কালারই চলে আসবে। আমি এর আগেও চুলাতে করেছি, এরপরে আমি অবশ্যই চুলার রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব।
সার্ভ করেছিলাম রায়তা দিয়ে, আর সেই সাথে করেছিলাম নান রুটি। ইনশাল্লাহ নান রুটিরও একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করার ইচ্ছা আছে। এই ধরনের একটা ডিশ কিন্তু আমাদের ঈদে ডাইনিং টেবিলকে অনেক বেশি শোভাবর্ধন করবে, ক্ষুধাও বাড়িয়ে দেবে। Thank you so much for watching.